নিশিবাবুই তুলো।
উনি ধরে আছেন একটু ওইটা ভিডিও করুন কর্মাকর সাহেবকে নিয়ে।
ফটো তুলবে। ছাতু যে চাষ করছো সত্যিকারে সরকার লোক আসছে।
সুন্দর হয়েছে। এটা কম বাড়াইছে, বাড়ার পরে একদিন সব হয়েছে।
কাশিটা একটু তুলি।
মামা এসে কুড়ি গেছে গেছে হয়েছে। হ্যাঁ, এ তো সুন্দর সাইজ হবে। হ্যাঁ।
আত্মা প্রকল্পে 25টা 20টা মহিলা জায়গা দিবে, সেখানকার যা লাভ হবে এটাই গ্রুপ হবে। মানে ই নয়, স্বসহায়ক দল নয়, এটা আত্মা।
নমস্কার, এই মুহূর্তে আমরা ময়না ব্লকের অধীন নৈশনপুর 2 গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের মানুয়াখালী গ্রামে উপস্থিত হয়েছি। আমাদের কৃষি দপ্তর, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ এবং ময়না ব্লকের যে আত্মা প্রকল্প আছে কৃষি বিভাগের অধীন, সেই আত্মা প্রকল্প থেকে আমাদের মাশরুম চাষের প্রদর্শনী ক্ষেত্র ডেমনস্ট্রেশন সেন্টারের জন্য আমরা ফার্মারকে বেনিফিট দেওয়া হয়েছিল, ইনপুটস দেওয়া হয়েছিল, মাশরুম বীজ এবং তার সঙ্গে বেসন, চুন এবং দড়ি যাবতীয় ইনপুটস, স্প্রেয়ার, যেটা স্প্রেয়ার মেশিন দেওয়া হয়েছিল। তো সেগুলো নিয়ে ওনারা চাষ করেছিলেন এবং আমরা এসছি সেই চাষটা দেখতে যে কিভাবে উনি চাষটা করেছেন, কিভাবে প্রোডাকশন হচ্ছে মাশরুম। তো আমরা শুনে নেব ওনার কাছ থেকে। বর্তমানে উনি একজন প্রগতিশীল কৃষক। আপনার নামটা বলুন।
আমার নাম নিশিকান্ত সাঁতরা।
আচ্ছা, আপনার গ্রামের নাম বলুন।
বাড়ি মনোয়াখালী।
আচ্ছা, এটা কোন ব্লক?
এটা ময়না ব্লক।
আচ্ছা আচ্ছা, জেলা?
জেলা পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, আপনি যে এই মাশরুম চাষটা করেছেন, এর যাবতীয় যে ইনপুটস, যে উপকরণ কোথা থেকে দেওয়া হয়েছিল?
ময়না ব্লক থাকতে।
আচ্ছা, ময়না ব্লকের
ব্লক আর
কৃষি বিভাগ।
কি?
কৃষি বিভাগ।
আচ্ছা, কোন প্রকল্প থেকে দেওয়া হয়েছিল?
আত্মা।
আত্মা প্রকল্প।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখন এই মাশরুম চাষটা করেছেন, এর আগে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল তো?
হ্যাঁ, আগে প্রশিক্ষণ কৃষি দপ্তর প্রশিক্ষণ দেওয়া।
আচ্ছা। আচ্ছা, আপনি মোটামুটি এই যে চাষটা করছেন, কি কি পেয়েছিলেন এখানে?
এতে হইতে খড় পাইছি, আবার আসল বীজ, খড়, আর বেসন, পেপার আর স্প্রে মেশিন, দড়ি, চুন,
পেপার, স্প্রে মেশিন, চুন।
আচ্ছা।
ঔষধ।
আচ্ছা, এখন যে আপনার মাশরুম প্রোডাকশনটা হচ্ছে, আপনি কিভাবে করছেন একটু বলুন, যে কতটা লাভবান হচ্ছেন?
মোটামুটি
এক একটা বেড, আপনি কতগুলো বেড করেছেন?
আমি 20টা বেড করছি।
আচ্ছা।
হ্যাঁ, 20টা বেডে প্রফিট ধরো না, হ্যাঁ, বা রোজ 500-700 করে বেরোচ্ছে, আর দাম হচ্ছে 300-350 বিক্রি হচ্ছে। মোটামুটি পয়সা খারাপ না, ভালো আছে চাষ করলে আর কি।
আচ্ছা।
হ্যাঁ।
আগামী দিনে কি চাইছেন এখানকার যারা আরো যারা কৃষক আছে এখানকার?
হ্যাঁ, আরো প্রশিক্ষণ আবার যদি কেউ এখানে ব্লকে থাকতে যদি কিছু সাহায্য পাওয়া যায়, তাহলে সবাইকে চাষ করার পদ্ধতি দেখিয়ে দেবো।
আচ্ছা, এখানকার যারা পাশাপাশি কৃষক, তারা কি আপনাদের এই চাষটা দেখছেন ওনারা?
হ্যাঁ, কিছু কিছু লোক বাড়িতে বসে দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ ময়না ব্লক তথা আদমা প্রকল্প থেকে নৈছনপুর 2, ময়না 2 এবং তিনখোজা, এই তিনটি গ্রাম পঞ্চায়েতে দুটি গ্রুপ, মহিলা গ্রুপ এবং নৈছনপুর 2-তে বেশ কিছু চাষিকে আমরা আদমা প্রকল্প থেকে মাশরুম চাষের জন্য খড়, তিরপল, মাশরুম বীজ, স্যানিটাইজার এবং ব্লেসন, চুন উপকরণগুলো দেওয়া হয়েছিল। এবং এই চাষিরা একদমই অক্লান্ত পরিশ্রম করে সুন্দরভাবে চাষ করছেন এবং এই মাশরুম চাষ থেকে উপকৃত হচ্ছে। বাজারে যার মূল্য এখন 300 থেকে 350 টাকা করে কেজি এবং এই মাশরুম চাষ থেকে খুব উপকৃত, মানে লাভবান পাচ্ছে চাষিরা, যাতে এই মাশরুম চাষ সামনের ইয়ারে বেশি করে চাষিকে আমরা দিতে পারি এই আদমা প্রকল্প থেকে। তার জন্য আমি আদমা দপ্তর তথা পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ করব, এই আদমা প্রকল্প থেকে যাতে মাশরুম বীজের জন্য আমাদের ডিসি আরো বাড়ানো হয় এবং এই চাষিরা যাতে লাভকৃত হয় এই চাষ থেকে। এবং সার্বিকভাবে এই আমাদের তিনটি জিপিতে বেশ কিছু চাষি চাষ করছেন এবং উপকৃত হচ্ছে, লাভবান হচ্ছে। আমার নাম নির্মল মাইতি, আমি ময়না পঞ্চায়েত সমিতি কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ তথা আদমা বিফেকের চেয়ারম্যান।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10মতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.